Guys, welcome back to my newvlog এবং daliyvlog। তো আমি আর রেহান ভাই আজকে বিকালে একটু মাঠে এসেছি। মানে আগের দিন যে জমিতে আমি কুপিয়ে গিয়েছিলাম আমি আর ইব্রাহিম, সেই জমিতে জব আছে, এখানে জবটা বুনতে হবে আর কি। এবং বিকালে যে ওয়েদারটা মাঠের, এটা খুবই সুন্দর। এবং বাড়ি গিয়ে আমরা র্যাকেট খেলি প্রতিদিন, আজকে খেলবো। আমার অল্প কিছুক্ষণ সময় লাগবে, বছর মিনিট দশেক, তারপরে বাড়ি গিয়ে খেলা শুরু করে দেবো। তো ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত। আজকের যেখানে যেখানে যাবো আমরা অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আপাতত আমরা মেশিনে গোড়ায় যাই, তারপর দেখা হবে।
মনসু ভাই এখন জব ছিড়াচ্ছে, দেখুন গাইস।
নিজের চাষ ভাই নিজেকে করতে হবে। এই জব বুনে যাবো, ছাগলে খাবে যারা।
হুম, ছাগলে খাওয়া লেগেই তো ওই
বিকেলে মাঠের আবহাওয়াটা খুবই সুন্দর আছে ওয়েদারটা। তো গাইস, আমাদের জব বোনা শেষ হয়ে গেছে এবং আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। এবং দেখতে দেখতে আমাদের লঙ্কা জমির কাছে চলে এসেছি। এটা হচ্ছে লঙ্কা জমি। তো লঙ্কা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। কাল পরশু হয়তো মনীষ করে নিয়ে যেতে হবে। তো এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে আমি নামাজটা পড়বো, যেহেতু আসরে আজান হয়ে গেছে। এবং আসলে নামাজটা পড়ে তারপর র্যাকেট খেলা শুরু করবো। আর এখানে ভাইরা জালগুলো টাঙাবে, যেহেতু জাল না টাঙালে খেলাটা করতে ভালো লাগে না। আর জালটা টাঙালে একটা ম্যাচটাও খেলতে ভালো লাগে, যেহেতু আমাদের প্রতিদিন বিরিয়ানির ম্যাচ হয়। তো আজকে ইব্রাহিম বলেছে খাওয়াবো, ওই ইব্রাহিম খাওয়াবে না নাকি ইব্রাহিম? এ রেহান ভাই খাওয়াবে। এবং রাত্রে জলসাতে আমি হয়তো যে জলসায় খাওয়া, আমি আমি হয়তো জলসায় যেতে পারবো না, আর যদি যাই তাও সেই সেখানে গিয়ে তুলে ধরবো অবশ্যই জলসার।
জলের সাথে খাওয়াবো চাপ নেই, জলের সাথে বিরিয়ানি খাইয়ে দেবো।
তারপর তো আমরা বাড়ির দিকে রওনা দিই। আর ইব্রাহিম আছে ওখানে, যদি থাকে ওকেও নেবো ভিডিওতে। আগে যাই, তারপর দেখা হচ্ছে আবার। আমরা আমাদের কাজ তো সেরে আসলাম ওইখান থেকে। তারপরে ইব্রাহিম দিয়ে তার শসার জমি, তা রেহান ভাই এখন দেখছে শসা আছে কি। দেখ দেখ খা শসা খা, দোয়া মা কর যেন ইব্রাহিমদের ভুঁইয়া শসা বুঝাই হয়ে যায়, যেন কোনটাল কোনটা শসা হয়। ইব্রাহিম তো খাওয়াবে না একদিনও। এই যে প্রত্যেকদিন পাঁচ হাজার সাত হাজার করে বেচা কেনা করছে। ওই যে বিরিয়ানিটা খাওয়ানোর কথা ছিল, সেটা কবে তো খাবে বল? না তো বিরিয়ানিটা কবে খাবে বল? কি রেহান কি বলিস?
হ্যাঁ হ্যাঁ খাই
হ্যাঁ, এই এই ছেলেটা কবে খাবে? এই ছেলেটা ফাঁকা ফাঁকিবাজ, পুরা ফাঁকিবাজ। এই ছেলেটা হচ্ছে পুরা ফাঁকিবাজ এই ছেলেটা। হ্যাঁ, এই একটা এই শসাই খাবে, পানে শসা। কোনটা দেখি দেখি, তোল তোল।
পেয়েছি পেয়েছি।
আমি শসা পাইকে দেখি, আমি একটা পেয়েছি। শেষ পর্যন্ত আমার কপালে ভালো শসাটা পাওয়া গেছে। এগুলো আমরা খাবো আর দোয়া করবো যাতে ইব্রাহিমদের ভুঁইয়ে প্রত্যেকদিন আট হাজার দশ হাজার করে বেচা কেনা হোক এবং আমাদের কাছে বিরিয়ানিটা তাড়াতাড়ি খাওয়াবে, হবে তো? ঠিক আছে। তো আমরা এখন জালটা টাঙাবো, তারপর খেলাটা শুরু করবো আমরা। হ্যাঁ বলো বলো।
ব্যাগালা
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা দাম, দেড়শো টাকা দাম, ব্যাগওয়ালা টাকা দেড়শো, একশো পঞ্চাশ। হ্যাঁ একশো পঞ্চাশকে দেড়শো টাকা বলে,
একশো পঞ্চাশ হয় দেড়শো টাকা।
একশো কত?
একশো পঞ্চাশকে দেড়শো টাকা বলে।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
ক টাকা আছে তোমার কাছে?
আগে থেকে।
তাড়াতাড়ি টাকা।
হ্যাঁ,
আর কুড়ি আর পঞ্চাশ।
তুমি খেলবা লাগে?
আশি কুড়ি আর পঞ্চাশ কত হয়?
এই জালটা ভালো করে লাগা, জালটা জালটা টাঙানো সবচেয়ে ভালো হয়েছে আজকে জালটা।
ওটা টাইট দিলে হবে।
লে শুরু করে দে, শুরু করে দে, খেলা শুরু করে দে। আর সন্ধ্যে নামাজ পড়ে মাগরিবের এখন চলে এসেছি চাউমিনের দোকানে। আজকে চাউমিনের পার্টিটা হচ্ছে ইব্রাহিমের পক্ষ থেকে, কারণ ওর টেনিস খেলায় হেরে গেছে আজকে, তাই তো রেহান কি বলিস? খাবে তো?
একটা দিল।
আমরা জিতেছি কখন?
কখন?
সকালে। আমরা সন্ধ্যেবেলায় চলে এসেছি আমাদের সেই এমডি সাহেবের দোকানে, এমডি কাজিমুদ্দিন সাহেব। ইনিও একটা বড় ইউটিউবার বা ফেসবুকে পেজ আছে এনার, এবং একটা বড় মুদিখানার দোকান আছে।
পাঁচটা হইলো। আর কি
যদি কোনো ব্যক্তির প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন।
আর কি বলো,
শান্তিপুর ইসলামী এই কালীতলা মোড়ের দোকানটা, সে আমার বলতে ভুল হয়েছে আর কি।
আর কিছু?
ঠিক আছে, অসুবিধা নেই।
এখানে পাইকারি এবং খুচরো সব রকমের মাল পাওয়া যায়, আপনারা যোগাযোগ করতে পারে। আর অনলাইনের মাধ্যমে বাড়িতে মাল দিয়ে আসে, যেমন আমাকে দিয়ে আসে, কিন্তু আমাকে আনতে আসতে হয়েছে। এটা যে বড় দুঃখের বিষয়, কিছু বলার নেই। কিছু বলার? মালের দাম সব ঠিকঠাক আছে?
না, এখন ওই ডিমটার দাম বেড়েছে।
আলুর দামটা বেড়েছে,
ডিমের একটা ডিমের দাম আট টাকা পিস। তো গরিব মানুষ যারা মধ্যবিত্ত কিনে খেতে গিয়ে অবশ্যই আমাদের কষ্ট হচ্ছে, যারা ব্যবসাদার তাদেরও কিনতে গিয়ে কষ্ট, খরিদ্দারেরও কষ্ট।
হ্যাঁ,
তারা লাভ বেশি করছে
তাই ডিমের দামটা যাতে কমে যায় সেই ব্যবস্থা যেন করে সরকার, আমরা একটু বলাই।
এবার খাওয়াটা কম করেন, খাওয়াটা একটু কম করেন তাহলে কমবে।
হ্যাঁ আমরা এখন চাউমিন খেয়ে আসলাম, আর কিছু খাইনি। চা তো খাবে না মাস্টার, জীবনে চা খায় না, বিশাল চা হয় এখানে কালীতলা মোড়ে।
বলছি একটু খাওয়াটা কম করেন,
কিছু বলছি মোড়ে তুমি?
একটু খাওয়া একটু কম করেন তাহলে কমবে।
আর ডিম, হ্যাঁ ডিম বেশি বেশি থাকতে দাম তো বাড়তে আমাদেরই তো হবে।
শীতের সময় বেশি বেশি ডিমটা খাচ্ছে তো, সেই জন্য দামটা বাড়ছে।
এই চাউমিন তো হয়েছে
অ্যাকচুয়ালি তা না, অ্যাকচুয়ালি যে মুরগির খাবারের দামটা বেড়ে গেছে সেই জন্য ডিমের দাম বাড়িয়ে দিয়েছে।
আর পোলট্রি মুরগি পাইছে না।
তাই পোলট্রির মাংস দামও তো বেড়ে গেছে।
বিষয়টা এটাই। হ্যাঁ।
যাই হোক, ব্লগটা আজকে দেখবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন।
আর মুরগিতে আর মুরগিতে ডিম পাইছে না,
এই পর্যন্ত থাকবে, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। অবশ্যই দিয়েছে মাল দিয়েছে আমার।
মুরগিরাও চালাক হয়ে গেছে।